এই গাছটাকে আপনারা এরকম করে পাতা ছেটে দেবেন, ছেটে দেবেন, ছিঁড়ে দেবেন না, বারবার করে বলছি। দেখুন, ভুল করলে ভুলের মাসুল আপনি দেবেন, আমি করবো না। আমি যেটা বলবো সেটাই করাবো। এরকম করে পাতা ছেটে দিন। যেহেতু বৃষ্টি খেয়েছে, গাছের গ্রোথ হয়ে গেছে, দেখুন নাইট্রোজেন পেয়েছে, গাছ গা গা করে বেড়েছে। সব গাছ দেখুন খুব সবুজ হয়ে গেছে, প্রত্যেকটা গাছ দেখুন কিরকম সবুজ। নমস্কার বন্ধুরা, আজকে অ্যাডেনিয়ামের যারা ফুল হচ্ছে না বা গাছ হচ্ছে সেই জন্য আপনাদের কিছু ভিডিও দিই। আর কিছু হচ্ছে এই অসময়ে বৃষ্টিতে কিছু সমস্যা হয় সেটা বলে দিই। এই দুটো কথা আমাদের দেখিয়ে দিই, বুঝতে পারবেন। এই অসময়ে যে বৃষ্টি, মানে বর্ষাকালে বৃষ্টি নয়, গরমকালে যে এইসব গরমের মধ্যে হঠাৎ হঠাৎ যে বৃষ্টি হচ্ছে তাতে কিছু সমস্যা দেখা দিচ্ছে। দেখাচ্ছি এবারে আসুন, যেমন বলছি সেই সমস্যা হচ্ছে এরকম এই ডগা পচে যেতে পারে, এরকম পচবে, এই যখন ডগা, এই যে এরকম ডগা পচে, আমি দেখাচ্ছি সে কিছু গাছ, সব গাছে হয় না কিন্তু এরকম হয়। আচ্ছা হ্যাঁ, ওরকম ফুল হচ্ছে, দেখাই আপনাদের।
এই এই একটা
সেটা এই গাছে বাগানে খুব কম আছে, নেই বললে চলে।
এই এই পাশে এই।
হ্যাঁ, এই যে এরকম ডগা এরকম পচে যাবে, এই যে এরকম। সেই জন্য ফাঙ্গিসাইড স্প্রে করবেন পনেরো দিন অন্তর একবার। এই যে এই যে এই দেখো, এই ডগাটা হয়ে বন্ধ হয়ে গেছে, এই গাছটা এই যে এটা নষ্ট হয়েছে, এই এই ডগাটা একদম শিওর, এই ডগাটা আপনার নষ্ট হচ্ছে, গাছ নষ্ট হয়নি। দেখুন এখানে সব কটা সতেজ, আর এইটা ঝিমোচ্ছে, মানে এর পচন ধরেছে, যেখানে এখান জায়গাতে পচন ধরেছে, এই ডালটা এইখানে পচন ধরেছে, দেখাচ্ছি দেখুন, এই যে এরকম পচন ধরেছে, এই এই যে পচে গেছে, এই যে এই দেখালাম, আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এইবার দেখুন আমার কাছে সব গাছে কিন্তু ফুল নেই, ফুল হয়ে এখন খুব গ্রোথের দিকে চলে গেছে। তাহলে আপনি তাহলে আপনি ফুল আনবেন কি করে এই গাছটা? একদম তো ইজি ব্যাপারটা বলে দিচ্ছি। যে কোনো গাছকে, যে কোনো গাছকে আপনি দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল প্যাটেল, এটা ডবল প্যাটেলে ফুল দেখুন কত, ঠিক আছে। আর একটা সমস্যা দেখছি, এরকম ফুল অনেক সময় পচে যায় এরকম, এই যে এটা বৃষ্টি হলে হয়, তারপর অনেক সময় ফুল খাওয়ার কম থাকলে এটা হয়ে যায়, ফুল ফোটে না, এরকম ফুল নষ্ট হয়ে যায়। একে কি করবেন, আমরা বারবার করছি একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, বোরন টোয়েন্টি একটা বোরন, বোরনও দিতে পারেন, বোরনও খুব ভালো কাজ করে। আর হচ্ছে তার সঙ্গে হচ্ছে আপনার হচ্ছে মিরাকুলান, মিরাকুলান কে আমরা অ্যাডেনিয়ামে বলি না, কিন্তু মিরাকুলান এই সময়টায় ফুল যখন ফোটে, ফুল হচ্ছে কুড়ি এলে মিরাকুলান একবার স্প্রে করে দেবেন। আর এইবার অ্যাডেনিয়ামের গাছে খাওয়ার প্রয়োজন হয় না, সত্যি কথা বেশি খাওয়ার প্রয়োজন না, কিন্তু যখন কুড়িটা আসবে তখন আপনারা কি করবেন, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ঠিক আছে, দশ ছাব্বিশ ছাব্বিশ, লাল পটাশ, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে দশ দিন অন্তর দেবেন। কটা করে দেবেন? এই এক একটা টবের জন্য আটটা দশটা, মানে আটটা দশটা করে দানা ছড়িয়ে দেবেন। আটটা দশটা করে দানা, দানা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো পটাশ এবং দশ ছাব্বিশ ছাব্বিশ এইটাকে দেবেন, ঠিক আছে, এইটাকে দেবেন। ডিএপি দেবেন না যেন, আবার ডিএপিটা দেবেন না। এটা একটা গেল ফুল। এবার এইবার ফুলটা আসবে কি করে? আপনারা একটা পটাশ ব্যবহার করছেন, এইবার কি করবেন আপনারা যে কোনো গাছকে, যে কোনো গাছকে আমি একটা গাছ দেখাচ্ছি, এই গাছটাকে আপনারা এরকম করে পাতা ছেটে দেবেন, ছেটে দেবেন, ছিঁড়ে দেবেন না, বারবার করে বলছি। দেখুন ভুল করলে ভুলের মাসুল আপনি দেবেন, আমি করবো না, আমি যেটা বলবো সেটাই করাবো। এরকম করে পাতা ছেটে দিন। যেহেতু বৃষ্টি খেয়েছে গাছে গ্রোথ হয়ে গেছে, দেখুন নাইট্রোজেন পেয়েছে, গাছ গা গা করে বেড়েছে। সব গাছ দেখুন খুব সবুজ হয়ে গেছে, প্রত্যেকটা গাছ দেখুন কীরকম সবুজ হয়েছে, দেখুন ফুলে দেখা নেই, এখন ফুল বন্ধ করে দিয়েছে। যেই নাইট্রোজেনযুক্ত বৃষ্টির জল পেয়েছে, গাছে মাটিতে রিপোর্টিং করা, গাছে খাবার আছে, একদম দেখুন একদম পুরো যেন মনে হবে ঘাসের জঙ্গল হয়ে গেছে, সবুজে আম বাগানে জঙ্গল হয়ে গেছে, বা যে কোনো সবুজের জঙ্গল হয়ে গেছে। এইবার কি করতে হবে, আপনারা এই যে পাতাগুলোকে ছেটে দিন। এইবার ছেটে দিয়ে একে একটা যেদিকে ছাড়বেন সেদিকেই একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, ঠিক এরকম করে ছেটে দিন। আমি এটা ফুল লাগানো দেখিয়ে দেবো, ফুল এসে গেলে সেটাও দেখিয়ে দেবো। একদম সহজ পদ্ধতি, ন্যাড়া করে দিন গাছ। আপনার এই অ্যাডিনিয়ামের গাছে পাতা থাকা মানে আমি যত গাছ গ্রোথ হবে এই কটেজ মোটা হবে না, কিন্তু বারবার করে বলছি, ছেড়ে নিন। কিভাবে অ্যাডিনিয়ামের পরিচর্যা করবেন, গাছে যত পাতা থাকবে কটেজ মোটা হবে না, গাছে পাতা কম থাকবে কটেজ মোটা হবে, একদম পরীক্ষিত। আমি বলছি যেদিকে শুনবেন শুনবেন, না শুনবেন শুনবেন তার ব্যাপার। আমি বলে দিই আমার আমার প্রসেস নিয়ে তাকে কাজ করতে হবে কোনো মানে নেই। আপনি যে কোনো লোকের জায়গা দেখতে পারেন, কিন্তু আমার প্রসেস আমার কাছে, আমি আমি দেখাচ্ছি আপনাদের। এই পাতা কেটে দেওয়ার পর একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তারপরের দিন শূন্য শূন্য পঞ্চাশ, ঠিক আছে, শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করে দেবেন। এটাও কিন্তু পটাশ এক গ্রাম, এক লিটার জলে দু গ্রাম, ঠিক আছে। এইরকম করে আপনাদের গাছের পাতাকে ছেটে দিন, ছেটে দিলে দেখবেন আবার ফুল এসে যাচ্ছে। দেখুন আমি একটা ছোট্ট গাছ করে ভালো হবে, সেটা দেখতে ভালো হবে, এরকম করে আপনারা ছেটে দিন।
তাহলে আপনাদের কি কি খাবার বললাম, যে শোন, আর একটা খাবার আমি বলিনি, বলেছি, সেটা হচ্ছে শূন্য বাহান্ন চৌত্রিশ, শূন্য বাহান্ন চৌত্রিশ। এটাকে জলে লিকুইড হয়, এটাকে জলে গুলে আপনারা ওয়াটার সলিউশন, এটা শূন্য বাহান্ন চৌত্রিশ, এটাকে আমরা গোড়ায় জলে গুলে এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম বা পাঁচ গ্রাম অবধি জলে গুলে, দুই থেকে পাঁচ গ্রাম অবধি জলে গুলে গোড়ায় দেবেন, সপ্তাহে একদিন করে দেবেন, মানে এক সপ্তাহে একদিন দেবেন, পরের দিন দেবেন পটা, লাল পটাশ একটু দেবেন, লাল পটাশ একদিন দেবেন। আর হচ্ছে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, ঠিক আছে, এটা কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, ঠিক, এইটা কিন্তু সপ্তাহে একদিন করে দিয়ে যাবেন, মানে এইটাই ঘুরিয়ে ফিরিয়ে। তাহলে আমরা কি চারটে রকম খাবার বলে দিলাম, দশ দিন অন্তর দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। এইবার পাতাটা ছেঁটে দেবেন, দিয়ে ফাটা সে দিয়ে একটা ফাঙ্গিসাইড দেবেন, এই পাতাটা ঝরে পড়ে যাবে। আর হচ্ছে আপনার পটাশ জিরো জিরো ফিফটি আপনার স্প্রে করে দেবেন। এক বন্ধু বলছেন, ফোন করেছিলেন কাল পরশুই ফোন করেছিলেন, যে তার কাছে প্রচুর ফুল আছে, মানে পাতা নেই, ফুল শুধু ভর্তি, পাতাগুলো ফুলগুলো কেটে কেটে পড়ে যাচ্ছে, মানে এরকমটা বলেছে। অনেক সময় পোকা লাগলেও হতে পারে, পোকা থেকে কেটে কেটে ফেলে দিতে পারে, অথবা গাছের পুষ্টি নেই, মানে পুষ্টি গুণ কম, মানে গাছের এই যা ফুল ফুটেছে সেই গাছের খাওয়া দাওয়ার ক্ষমতাটা কম, এটা থেকে হতে পারে। তাহলে আমরা খাবার এই খাবারটা দিলে অটোমেটিক ব্যালেন্স খাবারটা সে টেনে নেবে আর ফুলটা ধরে রাখবে, এবং গাছের এই যে এই পদ্ধতি করলে আমরা তাড়াতাড়ি ফুল চলে আসবে। আমি এটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই গাছটা পাতা ফেলে দিয়েছিলাম, আমি দেখাচ্ছি দেখুন এবার যেই নতুন পাতা বেরোচ্ছে, মানে কুড়ি বেরোচ্ছে, দেখুন ফুল আসছে, দেখুন এই বর্ষার মধ্যে কোনো গাছে ফুল নেই, দেখুন অন্য গাছে ফুল নেই, ওটা যে একটা ফুল আসছে কি করে, এই দেখুন এই নতুন পাতা যেই বেরিয়েছে, এই যে নতুন পাতা বেরোচ্ছে, এই যে কুড়িও আসছে, দেখুন এই দেখুন, এই দেখুন, এটা ধরো মিস হতেই পারে, দেখুন সব তো সাকসেস হয় না, এরকম কুড়ি আসছে এইরকম। তাহলে এই গাছটা কিন্তু এই গাছটা দেখুন ঠিক এরকম করেছিলাম, যেই পাতা এগুলো ঝরে পড়ে যাবে, পড়ে গেলেই এর পাতা কচালেই এর ফুলটা এসে যাবে। এইবার বলছে দাদা আপনার কেন হয় না এত কাছে? আমার কাছে এই দু এই এক দেড় হাজার গাছে এরকম পাতা কেটে সবসময় সম্ভব হয় না ফুল আনার। সত্যি কথা বলছি, আমি বিক্রি গাছ, আমি কমার্শিয়াল পারপাস, আমি ব্যবসা করি, সেহেতু আমার সব গাছে এরকম করে কেটে কেটে সবসময় ফুল আনা সম্ভব হয়ে ওঠে না, সম্ভব হয়ে ওঠে না। আমি সোজা কথা বললাম, যেটা নেই সেটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যখন করি সেটা আমি রেজাল্টটা আমি দেখাচ্ছি আপনাদের, সেই জন্যই বলি যে দেখুন এইগুলো গাছগুলো দেখুন, এই দেখুন ফুল আসছে না, দেখুন যেই ওর নতুন ডগা বেরোবে, ওই কচি ডগা পাতা বেরোবে, তখনই ফুলটা আসবে, ঠিক আছে, এটা মনে রাখবেন। তো বলছে দাদা এও তো ডগা গজাচ্ছে, কেন ফুল আসছে না? এই সিস্টেমটা ওই সিস্টেমের মধ্যে তফাৎ আছে।
এটা মনে রাখবেন। আপনার পাতা ফেলে দিয়ে দেখুন আপনি রেজাল্ট পাবেন, আপনার গাছ তো মরবে না। আপনি একবার একবার ট্রাই করে দেখুন না আপনার গাছটা কি রেজাল্ট দেয়। এখানে তো শুধু নয়, এখানে প্রচুর গাছ আছে, ছাদে নিচে আছে। আপনি যতগুলো গাছ দেখাবার সময় নেই বা মানে দেরি হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে। এইসব কালার দেখুন সব আপনাদের এসে যাবে, সব যে কোনো কালার যে কোনো সময় এই পদ্ধতিতেই আসবে, ঠিক আছে। এবং এটা করলে আপনার কটেজ মোটা হবে, ঠিক আছে। এইটা করে দিয়ে দিন। আর একটা কথা বলছি, যেসব গাছকে বিশেষ করে অ্যারাবিকাম, মানে এই যে অ্যারাবিকাম এই যে দেখাচ্ছি, এই অ্যারাবিকামে বছরে দুবার তিনবার করে আপনাকে পাতা ছাড়তেই হবে, নাহলে আপনি এরকম কটেজ মোটা হবে না, এরকম কটেজ মোটা হবে। যত ছাঁটবেন তত পাতা ছাঁটবেন তো কটেজ মোটা হবে, কটেজ মোটা হবে, এটা মনে রাখবেন। কটেজ মোটা করতে গেলেও আপনার পাতা ছাড়তে হবে, সেই অ্যারাবিকাম হোক আর অবিসাম হোক, ঠিক আছে। এটা মনে রেখে আপনারা গাছ করুন, দেখবেন ভালো হবে। দেখুন একটা ফুলের গাছটা কিছুই নেই, ফুলের রংটা দেখেছেন বেগুনি, এটা পুরনো ভ্যারাইটি একটা কিন্তু। এরকম এই যে পাতা এরকম ডাল পচতে পারে, এরকম এই বর্ষা হলে এই বর্ষার সময় এরকম ডাল পচতে পারে, ওই জন্য আপনাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তবে আপনি ঠিক ব্যালেন্স করতে পারবেন। আর এরকম দেখুন, এই এই দেখুন আমরা অনেকে বলছেন ফুল ফোটে না, ফুল ঝাঁকড়া হয় না, এই দেখুন এই একটা বলুন তো, এই গাছটা কত ফুল ফুটে আছে, সবই তো রোজই দেখুন তো সব ফুল ফুটেছে। এই তো বৃষ্টির মধ্যে, কালকে তো মুসলধার, দেখুন এই ফুল দেখুন ফুল ফুটেছে, তাহলে দেখুন এত এটা সাদা, তাহলে এগুলো হবে। আপনাদের একটু আর যত্ন নিয়ে করুন, ভালোবেসে করুন। আর একটা কথা হচ্ছে অনেকে কি করে, যেটা আপনাদের দোষ দিয়ে লাভ নেই, করছেন করুন, সেটা আপনাদের বিষয়। মানে দশ জনের কথা দশ রকম ঠকিয়ে দিচ্ছেন একটা গাছের মধ্যে, গাছের তাতে বারোটা বেজে যাচ্ছে, গাছে ভালো হচ্ছে না। যাকে ফলো করবেন তাকে একজনকেই ফলো করুন, দেখবেন তাহলে আপনার কাজ হবে, উপকার হবে। এই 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 পরিচয়ের ভিডিও অনেকেই দিতে পারে, দেয়, তাদের যে কোনো একজনকে ফলো করুন, তাকে অন্তত বলতে পারবেন যে এটা কেন হলো না, তাকে প্রশ্ন করতে পারবেন যে আমি দাদা করলাম আপনার কথা অনুযায়ী, তা আমার এটা রেজাল্ট এখন আসেনি কেন, এটা অন্তত আপনি বলতে পারবেন। এবারে দশজনের কথা ঢুকে গেলে কি হয়, মুশকিলটা হয়, আমি একরকম বলছি, এবার অন্য লোক একরকম বলছে, দশজনের মধ্যে মিশে গেলে কিন্তু সেই জগা খিচুড়ি হয়ে যায়, তাতে আপনারা কেউ রেজাল্ট পাচ্ছেন না। তা ওই জন্য অনুরোধ করছি, দেখুন যেখানে যে যার যা যেটা ভালো লাগবে, যে কোনো জায়গায় যে কোনো চ্যানেল যে কোনো পরিচর্যা দেখবেন, দেখে আপনারা নিজে ঠিক করবেন যে আমি কোনটা নেবো কোনটা নেবো না, কোনটা কাজ করব, কোনটার উপরে এর দাঁড়িয়ে আছে, এই মূল ভিত্তি করে দাঁড়াবেন, তবেই আপনারা দেখবেন রেজাল্ট হবে। ঠিক আছে নমস্কার বন্ধু। আজ হ্যাঁ, আরে আমাকে যারা ফোন করবেন যে কোনো বিষয়ে অ্যাডেনিয়া বলুন, এর মিডিয়াও বলে দিয়েছি আপনাদের, আগেও মিডিয়া বলেছি, এই বর্ষায় পড়ে আছে আমার ওপেন, সব ওপেন, আমার কোনো সেট নেই, সেটা আমি কাজ করি না।
ওপেন জায়গায় আমি গাছ করি, এর মিডিয়াও সেইভাবে করা আছে, আপনার মিডিয়া ভিডিও আপনাদের দেওয়া আছে, দেখে নেবেন। তাহলে কি হবে, আপনাদের গাছ করতে সুবিধা হবে। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।